আশুরার দিন কিছু আমল করবেন। 1 নম্বর হলো এতিমের মাথার মধ্যে হাত বুলিয়ে দিবেন, এতিমের সেবা করার চেষ্টা করবেন, এতিমকে সহযোগিতা করার চেষ্টা করবেন। এরপরে আপনার আশেপাশে প্রতিবেশী যারা আছে তাদের খবরাখবর নেওয়ার চেষ্টা করবেন। তো খবরাখবর কি শুধু একদিন নিবেন আর নিবেন না? নিবেন, এদিন একটু বেশি নিবেন, কারণ এদিনের ফজিলতটা বেশি। আপনি এদিন যত নেক আমল করবেন তত আপনার দরজাত আল্লাহর কাছে বুলন্দ হবে। সুবহানাল্লাহ। একটা বর্ণনার মধ্যে আছে, হাদিসে পাক, এটা মিশকাত শরীফের মধ্যে আছে, হযরতে সুফিয়ান ইবনে উয়াইনা ওই হাদিস বর্ণনা করেছেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আশুরার দিন বাহিরের কথা বাদ দেন, শুধু নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, ওনাদের জন্য ভালো খাবারের ব্যবস্থা করবে। অন্যদিন তো খাই আমরা, তো সবার ঘরের মধ্যে কিছু না কিছু থাকে, আমরা কি কেউ উপোস থাকি? খাচ্ছি তো, ভালো খারাপ দুদিন পরে হলে তো ভালো থাকি। তা আমার নবীজি বলছেন, অন্তত আশুরার দিন যে ব্যক্তি একদম খোলা মনে নিজের পরিবার পরিজনের জন্য খরচ করবে, আল্লাহ পাক গোটা বছর ব্যাপী তার রিজিকের মধ্যে ওয়াসাআত, বরকত দান করবেন। সে সারা বছর একদিনের উসিলায় প্রশস্ত মনে খাবার খেতে পারবে। জোরে বলেন না সুবহান। তো এটা হযরতে সুফিয়ান ইবনে উয়াইনা বলছেন, ফাজাররাবনাহু 50 সানাতান আও 60 সানাতান ফামা রাআইনাহু ইল্লা খাইরান। বলছেন, আমি এটাকে 50 বছর অথবা 60 বছর পরীক্ষা করেছি, প্রত্যেক বছর আমি কল্যাণে পেয়েছি। সুবহানাল্লাহ। আপনারাও করেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আপনারাও এটার মধ্যে লাভবান হবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। একটা ঘটনা বলে শেষ করব। একজন ব্যক্তি আশুরার দিন গেলেন যে একজন মালিকের কাছে, বাদশার কাছে। বাদশার কাছে গিয়ে বললেন, হুজুর, আমি বড় অভাবী, আজকের এই আশুরার দিনের উসিলায় আপনি আমাকে কিছু দান করেন। তিনি নির্দিষ্ট করে চেয়েছেন, 10 কেজি আটা দেন, 5 কেজি গোশত দেন এবং কিছু টাকা পয়সা দেন, 2 দেরহাম আমাকে সদকা করেন আজকের দিনের উসিলায়। তো এই বাদশা বলছে যে সকালবেলা গেছিল, বাদশা বলছে জোহরের পরে এসো। জোহরের পরে গেলেন, তাও কিছু দিল না। বলছে আসরের পরে আসো, আসরের পরে গেল, তাও কিছু দিল না। এই ব্যক্তি পেরেশান হয়ে ফিরে আসতেছেন। আস্তে আস্তে দেখতেছেন সামনে একটা বিধর্মীর বাড়ি, একটা বিধর্মীর বাড়ি। ওই বান্দা সে বিধর্মীর বাড়িতে গিয়ে নক করলো। দরজা খোলার সাথে সাথে এই আল্লাহর বান্দা বলতে লাগলো, আজকে আশুরার দিন, এই দিনের ফজিলতের উসিলায়, এই দিনের মহত্বের উসিলায়, গুরুত্বের উসিলায় আমি আপনার কাছে কিছু চাই, আপনি একটু আমাকে দান করুন। যা তিনি বাদশার কাছে চেয়েছিলেন, একই জিনিস এই ফকির এই বিধর্মীর কাছে চাইতে লাগলেন। তখন ফকির জিজ্ঞাসা করলো, এই দিন কি?
এই দিনের যে তুমি ফজিলত বলতেছো, আমি তো এই দিন সম্পর্কে জানি না, জানবে কোত্থেকে? বিধর্মী কি মুসলমানদের ইবাদত সম্পর্কে জানবে? তো বলছে, আজকের দিন এরকম এরকম, আমি আপনাদেরকে যা প্রথম শোনাইলাম, আল্লাহ কোন নবীকে কি ফজিলত দিলেন, কি কি বলেছেন, এগুলো সব শোনাইলেন। শোনানোর পর ওই বিধর্মী ব্যক্তি বলতেছে, আমি তোমাকে শুধু এতটুকু নয়, আমি আরো তোমাকে বাড়াই দেব। সে যা চেয়েছে তার থেকে কয়েক গুণ বেশি দিয়েছে। সুবহানাল্লাহ। এবার যখন ওই ব্যক্তি খুশি হয়ে ফিরে যাচ্ছেন, ওই বিধর্মী ব্যক্তি বলতে লাগলো, এ আল্লাহর বান্দা, তুমি আজকে আমার কাছ থেকে যা নিয়ে গেছো এগুলো তো তোমাকে দিলাম, এই দিনের উসিলা যেহেতু তুমি আমাকে দিয়েছো, এই দিনের উসিলায় আমি তোমাকে প্রত্যেক মাসে একই রকমের জিনিসপত্র আমি তোমাকে দেব, তুমি প্রত্যেক মাসে আমার সাথে যোগাযোগ করবে। সুবহানাল্লাহ। এবার ফকির খুশি হয়ে ফিরে গেল। রাত যখন হলো, ওই বাদশা যার কাছে গিয়েছিল, বাদশা ফেরত দিয়েছিল, সে বাদশা ঘুমের মধ্যে স্বপ্ন দেখছেন দুটি জান্নাতের বড় বড় মহল, জান্নাতের বড় বড় দুটি দালান। বাদশা অবাক হয়ে গেল, এই দুটি দালান কার? একটা হচ্ছে স্বর্ণ এবং রূপার, আরেকটি হচ্ছে লাল ইয়াকুত পাথরের বড় দামি দামি দুটি ভবন। স্বপ্নের মধ্যে দেখতেছেন এগুলো জান্নাতে মহল। জিজ্ঞাসা করলেন ফেরেশতাদেরকে, এই ফেরেশতা, এই দুটি মহল কার? এত সুন্দর মহল আমি দেখতেছি, আমার তো ভালো লাগতেছে, ঢুকতে ইচ্ছা করতেছে। ফেরেশতারা বলছে, খবরদার, সামনে যেও না, এটা হচ্ছে তোমার এলাকার অমুক বিধর্মীর। সুবহানাল্লাহ বলেন। বিধর্মীর, এখনো ঈমান আনে নাই। দেখেন আল্লাহ কিভাবে মুহররমের উসিলায় কাকে ঈমান দিচ্ছেন, কাকে জান্নাতি করতেছেন। বাদশার ঘুম ভেঙে গেল, আর ঘুম আছে? কারণ এত বড় নিয়ামত হাতছাড়া হয়ে গেলে ঘুম আসবে? সকাল যখন হলো, বাদশা দেরি করে নাই, ওই বিধর্মীর ঘরে চলে গেল, গিয়ে করাঘাত করলো। যখনই দরজা খুললো, বলতে লাগলো, ওই বিধর্মী, তোমার কাছে বেশি কথা বলার সময় নেই, একটা কথা জিজ্ঞেস করছি, বলো, গতকালকে তুমি এমন কি কাজ করেছিলে, এমন কোন ভালো কাজ তুমি করেছো কিনা? ওই ব্যক্তি আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, তুমি আমার থেকে কথা জিজ্ঞেস করতেছো, কিন্তু আমি কালকে ভালো কাজ করছি কি করি না এটা আমি না জানি, এবং আরেকজন ব্যক্তি যাকে আমি এই কল্যাণটা করে দিচ্ছি সে জানে, আপনি কেমনে এটা জানেন? তখন বাদশা যখন এই পুরা ঘটনা বললেন, পুরা ঘটনা বলার পরে বলতেছেন, আমি তোমাকে আমার পুরা রাজত্ব দিয়ে দিব, বা তুমি যা চাও আমি তোমাকে তা দিব, তুমি শুধুমাত্র এই মহলটা আমাকে দিয়ে দাও, এই দুটি মহল আমাকে দিয়ে দাও। তখন ওই বিধর্মী বলতেছে যে এত কষ্ট করে এটা আমি অর্জন করেছি, তাও এই দিনের উসিলায় ওই ব্যক্তি আমার কাছে এসেছে, সেই কারণে আমি এটা অর্জন করেছি। শুধু তোমার রাজত্ব নয়, বরং আমার যা সম্পদ আছে, আল্লাহ আমাকে যা দিয়েছেন, তুমি যা মন চায় নিয়ে যাও, তারপরেও তুমি আমার কাছ থেকে দাবিগুলো ছেড়ে দাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা বলার পরপরেই ওই বিধর্মী আল্লাহ এবং আল্লাহর নবীর উপর কালমা পড়া মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ।
কিসের উসিলায় ঈমান পেয়েছেন? আশুরার দিন সদকা করার কারণে। এজন্য আমি আপনাদেরকে বলবো, অন্যদিন তো সদকা করেন, সদকার মধ্যে অনেক ফজিলত আছে। আমার নবীজি বলছেন, "মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা", একের বিনিময়ে 10, এটা তো আছেই। আবার বলছেন, যে ব্যক্তি সদকা করবে, এক করলে আমি আল্লাহ তাকে 700 পর্যন্ত সওয়াব দিই। আবার এতটুকুর মধ্যে শেষ করেন, আল্লাহ বলছেন, "ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা", আল্লাহ চাইলে আরো বাড়িয়ে দিতে পারেন, এটা আল্লাহর শান। তো এখন কিছু কিছু বিশেষ দিন আছে যেগুলোর মধ্যে ইবাদত করলে সওয়াব বেশি পাওয়া যায়, যেমন রমজান মাসে একে 70। তা আর এদিন যেহেতু আল্লাহ বিভিন্নভাবে বিভিন্ন নবীদেরকে আল্লাহ বিভিন্ন ফজিলত দান করেছেন, আমরাও চেষ্টা করব এদিন কিছু আমল করার জন্য। আল্লাহ সেগুলোর উসিলায় আমাদেরকেও দান করবেন। ওলামায়ে কেরাম বলছেন, এদিন যেহেতু আল্লাহ হযরতে আদম আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করেছেন, এই দিন দাউদ আলাইহিস সালামের ফরিয়াদ কবুল করেছেন, বিভিন্ন নবীদেরকে আল্লাহ বিভিন্ন মর্যাদা দিয়েছেন, বলে এর থেকে বড় সুযোগ আর পাবা না। এই দিন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করো, যেটাই চাইবে আল্লাহ তোমাকে সেটা দান করবেন। সুবহানাল্লাহ। তারপরে আরেকটা বর্ণনা আমি পেয়েছি যে, যে ব্যক্তি এই রাতে গোসল করবে, আশুরার রাত, আশুরার রাত কোনটা? শনিবারের রাত, শনিবার দিবাগত রাত যেটা আছে, এটাই হচ্ছে আশুরার রাত। ওলামায়ে কেরাম বলছেন, এই রাতে যারা গোসল করবে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে গোটা বছর বিভিন্ন রোগ বালাই থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আরেকটি বর্ণনার মধ্যে পাওয়া যায়, যে ব্যক্তি এদিন সুরমা লাগাবে চোখের মধ্যে, কি? সুরমা। যে ব্যক্তি চোখের মধ্যে সুরমা লাগাবে, আল্লাহ গোটা বছর ব্যাপী, এটা আজকের খুতবার মধ্যে আছে, আল্লাহ গোটা বছর তাকে চোখের রোগ থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এটা গেল। আরেকটা বর্ণনা বলি, নুজহাতুল মাজালিসের মধ্যে আছে, তিনি বলছেন, যে ব্যক্তি আশুরার দিন চার রাকাত নফল নামাজ আদায় করবে, কয় রাকাত? প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস। বলেন, সূরা ফাতিহার সাথে 11 বার সূরা ইখলাস দিয়ে কয় রাকাত নামাজ? চার রাকাত নামাজ আদায় করবে। বলছেন, 50 বছরের গুনাহ আল্লাহ তার মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তো 50 বছর বয়স তো এখন অনেকেরও হয় নাই। আল্লাহ আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, সকলে বলেন। আরেকটি বলে শেষ, এটা হচ্ছে মৌলা আলী শেরে খোদা বলছেন। মৌলা আলী শেরে খোদার সাথে এই মাসের সম্পর্ক বেশি, যেহেতু ওনার সন্তান এই মাসের মধ্যে ইসলামকে জিন্দা করার জন্য নিজের গর্দানকে কোরবান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো মৌলা আলী শেরে খোদা বলছেন, আশুরার দিন একটা ফজিলত আছে, সেটা হচ্ছে যে ব্যক্তি 1000 বার সূরা ইখলাস পড়বে। সূরা ইখলাস কি আপনারা পারেন না? পারেন না এমন কেউ আছেন? সবাই তো পারেন। তো মৌলানা শেরে খোদা বলছেন, যে ব্যক্তি আশুরার দিন 1000 বার সূরা ইখলাস পাঠ করবেন, আল্লাহ তার দিকে রহমতের নজর দিয়ে তাকাবেন। সুবহানাল্লাহ। তো বলছেন, আর যার দিকে আল্লাহ রহমতের নজর দিয়ে তাকাবেন, তার জন্য জাহান্নাম হারাম, আল্লাহ তার জন্য জান্নাত অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ। আমলগুলো তো বেশি কঠিন নয়।